আপনি কি জানেন কুকুর কামড়ানোর কতদিন পর জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা যায়? শীতকালে কোন ফল খেলে ত্বকের জেল্লা বাড়ে? প্রতিদিন কতটা নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? ইতিহাসের কোন রাজা সিঁড়ি থেকে পড়ে মারা গেছিল? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, প্রতি বছর কত হাজার মানুষের জলাতঙ্ক রোগে মৃত্যু হয়? প্রায় 30,000, প্রায় 48,000, প্রায় 59,000, প্রায় 90,000। সঠিক উত্তরটি হবে প্রায় 59,000। আপনি কি জানেন পৃথিবীতে প্রায় কত রকম প্রজাতির পিঁপড়ে আছে? প্রায় 8,000, প্রায় 10,000, প্রায় 12,000 নাকি প্রায় 16,000? সঠিক উত্তরটি হবে প্রায় 12,000। আচ্ছা বলুন তো, কোন দেশ প্রথম মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছিল? আমেরিকা, রাশিয়া, চীন নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশ। বলুন তো, এই লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? আরব সাগর, বঙ্গোপসাগর, লোহিত সাগর নাকি ভূমধ্যসাগর? সঠিক উত্তরটি হবে আরব সাগর। লিভারের জন্য সবথেকে কোন ফল ভালো? কাঁঠাল, পেঁপে, লিচু নাকি আনারস? সঠিক উত্তরটি হবে পেঁপে। আচ্ছা, আপনি কি জানেন কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমায়? আপেল, আঙুর, বেদানা নাকি কলা? সঠিক উত্তরটি হবে আঙুর। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি পরিশ্রম করে? পিঁপড়ে, ইঁদুর, প্রজাপতি নাকি মৌমাছি? যদি আপনি উত্তরটা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। মহাকাশে ভারতের মোট কতগুলো স্যাটেলাইট আছে? 110টি, 114টি, 118টি নাকি 122টি? সঠিক উত্তর হবে 110টি। খুব মজার একটি প্রশ্ন, আপনি কি জানেন কোন প্রাণীর সাথে মানুষের ডিএনএর 70% মিল আছে? কুকুর, জোঁক, বিড়াল নাকি গরু? সঠিক উত্তরটা হবে জোঁক। কোন ফল দিনে দুই বেলা করে খেলে শরীরের এনার্জি বেড়ে ওঠে? লেবু, কলা, বেদানা নাকি আনারস?
সঠিক উত্তরটি হবে কলা। নিয়মিত আদা দিয়ে চা খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? হার্ট, ফুসফুস, লিভার নাকি কিডনি? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে হার্ট। মহাকাশে সবথেকে বেশি স্যাটেলাইট আছে কোন দেশে? চীন, জাপান, আমেরিকা নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে আমেরিকা। সুনামি এই শব্দটি আপনি কি জানেন এটা কোন দেশের শব্দ? জাপান দেশ, চীন দেশ, নেদারল্যান্ড দেশ নাকি নেপাল দেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশ। কোন জায়গাতে সবথেকে বেশি রামধনু দেখা যায়? মালদ্বীপে, হাওয়াই দ্বীপে, লাক্ষাদ্বীপে নাকি আন্দামানে? সঠিক উত্তরটি হবে হাওয়াই দ্বীপে। শীতকালে কোন ফল খেলে ত্বকের জেল্লা বাড়ে? গাজর, শসা, শাকালু নাকি আপেল? সঠিক উত্তরটি হবে গাজর। গাজর খেলে কিন্তু ত্বকের জেল্লা বাড়ে এবং মুখ অনেক পরিষ্কার হয়। কি খেলে আমাদের মন খুশি হয়ে যায়? আইসক্রিম, চকলেট, টক দই নাকি কোনোটি না? সঠিক উত্তরটি হবে আইসক্রিম। ভারতের কোন রাজ্যে গরিবদের ইন্টারনেট দেওয়া হয়? কর্ণাটক, কেরল, অন্ধ্রপ্রদেশ নাকি আসাম? সঠিক উত্তরটি হবে কেরল। আপনি কি জানেন বেশি গরম জল পান করলে আমাদের কোন অঙ্গের সমস্যা হয়? লিভারের, কিডনির, পাকস্থলীর নাকি কোলনের? সঠিক উত্তর হবে কিডনির। বেশি গরম জল পান করলে কিডনির সমস্যা হতে পারে। এছাড়া ঠোঁট পুড়ে যাওয়া, এমনকি দন্তের সমস্যাও দেখা দিতে পারে। ইতিহাসের কোন রাজা সিঁড়ি থেকে পড়ে মারা গেছিল? বাবর, হুমায়ুন, আকবর নাকি শাহজাহান? সঠিক উত্তরটি হবে শাহজাহান। রামধনুতে সবার উপরে কোন রং থাকে? নীল, সবুজ, বেগুনি নাকি লাল? সঠিক উত্তরটি হবে লাল। কুকুরে কামড়াবার কতদিন পরে জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা যায়? 15 থেকে 20 দিন, 2 থেকে 3 মাস, 4 থেকে 5 মাস নাকি 10 থেকে 12 মাস?
সঠিক উত্তরটি হবে 2 থেকে 3 মাস। একটি মাছি কতদিন পর্যন্ত বেঁচে থাকে? প্রায় 10 দিন, প্রায় 12 দিন, প্রায় 17 দিন নাকি প্রায় 1 মাস? আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি মাছি প্রায় 17 দিন পর্যন্ত বাঁচে। প্রতিদিন কতটা নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম নাকি 2 গ্রাম? সঠিক উত্তরটি হবে কমপক্ষে 5 গ্রাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্ট অনুযায়ী প্রতিদিন 5 গ্রামের বেশি নুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এছাড়া আরও নানান রোগের মাত্রাকেও বাড়িয়ে দেয়। সকালে কি খেলে পেটে গ্যাস হয় না? শসা, মধু, রসুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে শসা। শসা পেটকে ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকরী। আমাদের পেটে গ্যাস তৈরি হতে বাধা প্রদান করে, তাই সকালবেলা শসা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো। এছাড়া নিয়মিত পেঁপে খেলে গ্যাসের সমস্যা কমিয়ে হজম শক্তিকেও বাড়িয়ে দেয়। মিলনের আগে মুখে কি নিলে একটানা অনেকক্ষণ সহবাস করতে পারবেন? চকলেট, মৌরি, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে চকলেট। সম্পর্কের উষ্ণতা বাড়াতে চকলেটের ভূমিকা গুরুত্বপূর্ণ। চকলেট খেলে সেরোটোনিন নির্গত হয়, যা ভেতর থেকে মনকে তরতাজা করে। উদ্দাম মিলনের আগে চকলেট খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এতে সঙ্গম অনেকক্ষণ দীর্ঘস্থায়ী হয়। আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে পরিষ্কার এবং দূষণমুক্ত শহরের নাম কি? রাজশাহী, ঢাকা, খুলনা নাকি বগুড়া? উত্তরটি জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।